সাপের কামড়ে মৃত্যু হলো এক ব্যক্তির। এই ব্যক্তির নাম স্বপন ভূঁইয়া, বয়স বিয়াল্লিশ বছর, Daspur থানার উত্তর তাতারপুরে বাড়ি। রবিবার রাতে পূর্ব মেদিনীপুর জেলার পিতপুর হাসপাতালে তার মৃত্যু হয়েছে। হাসপাতাল সূত্রে জানানো হয়েছে, ওই রাতেই তাকে একটি চন্দ্রবড়া সাপ কামড় দিয়েছিল। চিকিৎসা চলাকালীনই তার মৃত্যু হয়েছে। সারা মহকুমার পাশাপাশি এই রাজ্যে চন্দ্রবড়ার কামড়ে মৃত্যুর সংখ্যা উদ্বেগজনকভাবে কেন বাড়ছে তা নিয়ে সবিস্তারে জানালেন Daspur দুই ব্লকের গোমকপোতা হাই স্কুলের প্রধান শিক্ষক সুব্রত বুড়াই। সুব্রতবাবু এক দশকের বেশি সময় ধরে সাপ নিয়ে সচেতনতামূলক নানান ধরনের কাজ করে আসছেন। আমরা তারই মুখে শুনে নেব বিস্তারিত।
নমস্কার। গত রাত্রিতে ভাট সরবেড়িয়ার তাতারপুর উত্তরপাড়ার স্বপন ভূঁইয়া, বয়স বিয়াল্লিশ, এগারোটা পঞ্চাশ নাগাদ বাড়িতে শোবার ঘরে ঢোকার সময় চন্দ্রবোড়ার কামড়ে আক্রান্ত হন। সেই শোবার ঘরটি দোকান কাম শোবার ঘর। এই আক্রান্ত হওয়ার পর তার বাড়ির লোক সেই যায় বাইট স্থানের ওপরে একটু শক্ত করে বেঁধে দেয়। তারপর তাকে দ্রুততার সঙ্গে হাসপাতালে নিয়ে যায় এবং অলমোস্ট আমরা দেখি তিনি বারোটা তিরিশ নাগাদ হাসপাতালে পৌঁছে যান। এই বারোটা তিরিশ থেকে একটা পঁয়তাল্লিশ মানে প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের মধ্যেই কিন্তু স্বপনবাবু মারা গেলেন। পিতপুর হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর খুব দ্রুততার সঙ্গে হাসপাতাল কর্তৃপক্ষ ওনাকে রেফারেল করে দেন, যাতে তিনি শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে চিকিৎসার জন্য যেতে পারেন। কিন্তু ওখান থেকে পেশেন্টকে বের করে নেওয়ার কিছুটা যাওয়ার পরেই তিনি মারা যান। এই যে বিয়াল্লিশ বৎসরের একজন যুবক চন্দ্রবোড়ার কামড়ে মারা গেল, এর মর্মান্তিক ইতিহাসটা একটু অন্যরকম। আপনারা জানেন দু হাজার আট নয় সাল থেকে আমাদের পশ্চিমবঙ্গে বিষধর সাপের ভেনম সংগ্রহ বন্ধ আছে। সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী অনুমতি প্রদান করেছেন, কিন্তু এখনও ভেনম তৈরির, ভেনমকে নিয়ে এভিএস তৈরির কোনো ল্যাবরেটরি তৈরি করা সম্ভব হয়নি। সম্প্রতি দেখা যাচ্ছে যে আমাদের এখানে যে সমস্ত এভিএসগুলো আসছে সেগুলি সবই দক্ষিণ ভারতের সাপের বিষ থেকে তৈরি হয় এভিএস। স্বাভাবিক কারণে গোখরো কেউটে কালাচের ক্ষেত্রে ওই এভিএস কাজ করলেও বিশেষজ্ঞ ডাক্তারদের অভিমত চন্দ্রবড়ার ক্ষেত্রে এভিএস কাজ করছে না অতটা। সেক্ষেত্রে কোনো হাসপাতালে যখন কোনো পেশেন্ট, চন্দ্রবড়া পেশেন্ট পৌঁছবে, পেশেন্ট পার্টির খেয়াল রাখা দরকার খুব শর্ট পিরিয়ডে দশটি এভিএস দেওয়ার পর তার শরীরে ভেনম নিউট্রালাইজ হয়েছে কিনা দেখা। যদি সেটা না হয় তাহলে আবার দশটা দিতে হবে, এবং সেই পরবর্তী দশ মানে কুড়িটি দেওয়ার পরেও যদি তার ভেনম নিউট্রালাইজ না হয় তাহলে তাকে আরও দশখানা দিতে হবে। আমি যে কথাগুলো বলছি এগুলো সব বিশেষজ্ঞ ডাক্তারদের সঙ্গে কথাবার্তা বলেই বলছি, তাদের সঙ্গে আলাপ আলোচনার সাপেক্ষেই বলছি। অনেক সময় হতে পারে তিরিশ বা চল্লিশটি ভেনম এভিএস দেওয়ার পরেও অনেক সময় পেশেন্ট মারা যায়, কিন্তু পেশেন্ট বেঁচেও যায়।
পরবর্তীকালে ডাক্তারবাবু রোগীকে পর্যবেক্ষণ করে ডায়ালিসিসের জন্য কোনো দূরবর্তী হাসপাতালে পাঠাবেন। পেশেন্ট পার্টির এটা পর্যবেক্ষণে রাখা দরকার। আর বারবার আমরা অনুরোধ করছি, রাত্রিতে টর্চ ছাড়া হাঁটবেন না, রুমের মধ্যেও কোনো অন্ধকার স্থানে টর্চ ছাড়া যাবেন না। রাত একটি লাঠি রাখবেন সঙ্গে, গামবুট পরবেন বিভিন্ন জায়গায় কৃষিক্ষেত্রে কাজ করার সময়, ঘাস কাটতে যাওয়ার সময় লাঠি দিয়ে ঠোকাঠুকি করে দেবেন। চন্দ্রবোড়া অলস সাপ হলেও নিশাচর সাপ রাত্রিতে এপাশ ওপাশ ঘুরে বেড়ানোর সময় পথ ভুলে মানুষের বাড়ির মধ্যে ঢুকে যাচ্ছে, কলতলাতে ঢুকে যাচ্ছে, বাথরুমে ঢুকে যাচ্ছে। আমরা সবাই যদি একটু সচেতন বা সাবধান অবস্থায় থাকি, তাহলে হয়তো এই ছদ্মবেশী চন্দ্রবোড়ার কামড়ের হাত থেকে আমরা আমাদেরকে বাঁচাতে পারব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।